দু হাজার আঠারো সাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি পরীক্ষা পে চর্চা কার্যক্রম করে আছেন। প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে পথপ্রদর্শক হিসেবে বক্তব্য রাখেন। পরীক্ষাসহ সার্বিক ক্ষেত্রে ছাত্রছাত্রীদের মনোবল বৃদ্ধি করার বিষয়টি তুলে ধরেছেন প্রধানমন্ত্রী। সোমবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে ছাত্রীদের সাথে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা শুনে এ কথা বলেন। এদিন প্রধানমন্ত্রী অনুষ্ঠান শুরু হওয়ার আগে মুখ্যমন্ত্রীকে উত্তরীয় পরিয়ে শুভেচ্ছা জানান স্কুলের ছাত্রীরা। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বক্তব্য শুনে ছাত্রছাত্রীরা আপ্লুত। এদিনের ভার্চুয়াল অনুষ্ঠানে পরমানন্দ স্কুল থেকে আর্জিতা চক্রবর্তী নামে এক ছাত্রী প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখেন। শুধু ছাত্রছাত্রী নয়, অভিভাবকরাও খুশি হয়েছে প্রধানমন্ত্রী বক্তব্যে। মুখ্যমন্ত্রী এদিনের অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে আরও বলেন, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের মনোবল বৃদ্ধি হতে সহযোগিতা হবে।
ছাত্রীদের কি বার্তা দেবেন?
আজকে দু হাজার আঠারো থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি পরীক্ষা পে চর্চা এই কার্যক্রম করে আসছেন। আজকে সমস্ত ছাত্রছাত্রীরা যারা আছে তাদের সাথে আমিও এখানে Tripura রাজ্যের একটা গৌরবশালী স্কুল মহারানী তুলসীবতী স্কুলে আমি বসেছিলাম। আমার সাথে অনেক ছাত্রীরা ছিল এবং গার্জিয়ানরাও ছিল, টিচাররাও ছিল। সত্যিই মাননীয় প্রধানমন্ত্রীজি যা যা বললেন অনেক কিছু শেখার আছে। প্রথম যে বিষয় সেটা মনে হচ্ছিল যে শুধু স্টুডেন্টদের জন্যই উনি বলেছেন, কিন্তু আজকে উনি যেভাবে আমাদের সবার উদ্দেশ্যে যা বললেন, যে শুধু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেননি, গার্জিয়ান, প্যারেন্টস সবার জন্য এটা প্রযোজ্য। আমার সবচাইতে ভালো লাগলো যে আমি প্রথমে ভেবেছিলাম যে কিভাবে পরীক্ষার মধ্যে কিভাবে টেনশন ছাড়া স্ট্রেস রিলিফ কিভাবে করা যায় এই বিষয়ে উনি কথা বলবেন, কিন্তু আলটিমেটলি আমরা দেখলাম উনি আমাদের জীবনের কিভাবে আমাদের পথ, আমাদের কি পথে আমাদের চলতে হবে, পথ প্রদর্শক হিসাবে উনি আজকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.